ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদের তার সন্তান হওয়ার অধিকার দিয়েছেন। জানেন, ঈশ্বর আপনাকে আমাকে ভালোবাসেন। এবার আরেকটি বিষয় কি না, তিনি আমাদের মনে রেখেছেন। যেমন তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি তার মনে রেখেছেন। গীতসংহিতা একশো পনেরো অধ্যায় বারো পদে দেখতে পাই, সদাপ্রভু আমাদেরকে মনে রাখিয়াছেন, তিনি আশীর্বাদ করবেন, তিনি তার ছেলে মেয়েদের আশীর্বাদ করবেন। আমরা যেন ঈশ্বরকে মনে রাখি। আমরা ঈশ্বরকে মনে না রেখে এদিক ওদিক ছোটাছুটি করি, কিন্তু মনে রাখতে হবে, আমার ঈশ্বরকে আমাকে মনে রাখতে হবে, কারণ তিনি সৃষ্টিকর্তা, তিনি তার সন্তানকে দিয়ে আমাদের কাছে সুসমাচার পাঠিয়েছেন। আমরা যোহন পুস্তক দশ অধ্যায় চোদ্দ পদে দেখতে পাই, যিশু বলছেন, আমি উত্তম মেষ পালক, আর নিজের আমি আমার নিজের সকলকে আমি জানি, আর আমার নিজের সকলে আমাকে জানে, যেমন পিতা আমাকে জানেন, আমিও পিতাকে জানি, আর আমি মেষদের জন্য আপন প্রাণ সমর্পণ করি। Praise the Lord.